মোহতারাম হাজরিন, আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন, ওয়াল্লাহুল গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। ওয়াল্লাহুল গানিয়্যু, আল্লাহ বলেন আমি একমাত্র ধনী। ওয়া আনতুমুল ফুকারা, আর তোমরা সবাই হলো ফকির। আমি হলো ধনী আর তোমরা সবাই ফকির। কথাটা কি বাস্তব না অবাস্তব? আমাদের কাছে মনে হতে পারে অল্প একটু সম্পদ পেয়ে আমরা দুনিয়ার লোভে পড়ে অহংকার করি, ভুলে যাই দুনিয়া থেকে একদিন চলে যেতে হবে। চিন্তা করে দেখুন, ইতিপূর্বে অনেক মানুষকে এই দুনিয়া বাদশাহ বানিয়েছে, আর এই দুনিয়াই তাদেরকে আবার জমিনের নিচে নিয়ে চলে গেছে, ঠিক কিনা? রব্বুল আলামিন বান্দাকে সামান্য সম্পদ দেন পরীক্ষা করার জন্য, যাতে করে বান্দা পরীক্ষা দিতে পারে। পরীক্ষা করে যাচাই করে আল্লাহ রব্বুল আলামিন কি করেন, জান্নাতে দিবেন না জাহান্নামে দিবেন, ফায়সালা করেন। আবার আল্লাহ রব্বুল আলামিন অনেককে সম্পদ কম দেন, সেটাও পরীক্ষা করার জন্য, যে দেখি আমার বান্দা সম্পদ কম থাকা সত্ত্বেও আমার বান্দা আমাকে ভুলে যায় কিনা। সম্পদ কম থাক তাও পরীক্ষা, সম্পদ বেশি থাক তবুও পরীক্ষা, কোনো অবস্থায় পরীক্ষার বাহিরে নয়। সুতরাং ধনী হলে গর্ব করা যাবে না। আসল ধনী কে? আসল ধনী কে? আল্লাহ। সবাই বলেন কে? আল্লাহ। আল্লাহ তাআলা বলেন আমি হলো ধনী আর তোমরা হলো ফকির। যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কে হই যাবে না। কেউ যাবে সঙ্গে? যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কে হই যাবে না। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। আজকে তুমি যাদের লাগি শুধুই পাগল পারা, যেতে হবে ওই কবরে, যেতে হবে ওই কবরে কেউ যাবে না তারা। ছাড়তে হবে মায়ার বাঁধন, ছাড়তে হবে মায়ার বাঁধন, সাদের বালাখানা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। ও বালিয়াজনের ভাইরা, আমার মুরব্বীরা, আমরা আজকে অর্থ পেয়ে আল্লাহকে ভুলে যাচ্ছি। আমরা সামান্য একটু সম্পদের মালিক হয়ে আল্লাহকে ভুলে যাই। কিন্তু দুনিয়ার জমিনে এমন অনেক বাদশা ছিল যারা কিনা অনেক অঢেল সম্পত্তির মালিক হওয়ার পরেও আল্লাহকে ভুলে নাই। দুনিয়ার জমিনে এমনও পাগল ছিল যারা কিনা অনেক কোটি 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 লক্ষ কোটি সম্পদ পাওয়ার সুযোগ ছিল, তারা নেয় নাই।